প্রথমেই মানুষের ভেতরটা এরকম এরকম চিপ মারা শুরু করে কিছু পোলাপানের, যে হাত কি বাঁধবো না ছেড়ে দেবো, বাঁধবো না ছেড়ে দেবো। আর কিছু কিছু লোক তো এভাবে তাকায় থাকে, মানে ইমাম সাহেব নামাজ পড়াইতেছে সামনে, আর বাঁকা চোখে আরেকজনের হাতের দিকে তাকায় আছে। আর যদি টুপিওয়ালা হয়েছে তাহলে তো কোনো কথাই নাই। ধরেন একটু দাড়িওয়ালা টুপিওয়ালা যদি হয় তাহলে জানবে, আর কেউ জানুক না জানুক এই টুপিওয়ালা হয়তো বা ঠিক মতোই জানে। এর লেগে পাঁচজনের চোখ দশ জোড়া চোখ এর দিকে তাকায় থাকে যে হ্যাঁ হাত বাঁধতেছে না ঠিক। আর কনফিউশন হবে না ইনশাআল্লাহ তাআলা। মনোযোগ দিয়ে শোনেন। প্রথমত ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে হাতটা তুললো, আপনিও হাতটা তুলবেন। তোলার পরে হাতটা আপনি বেঁধে নেবেন। হাত বাঁধার পরে এদিক সেদিক তাকায়েন না কিন্তু, হাত বাঁধিয়া আপনার চোখ থাকবে একেবারে সেজদার স্থানে। আল্লাহু আকবার বলে আপনি কি করলেন, এক প্রথমবার হাত বেঁধে নিলেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, সানা পড়লেন। সানা পড়ার পরে আবার আল্লাহু আকবার বলে ইমাম সাহেব হাত তুললো, আপনারাও হাত তুলে হাতটা ছেড়ে দেবেন। আবার আল্লাহু আকবার বলে ইমাম সাহেব হাত তুললো, আপনারাও হাত তুলে হাত ছেড়ে দেবেন। কয়বার গেল? দুইবার হাত ছাড়লেন। এবার আল্লাহু আকবার বলে ইমাম সাহেব আবার তাকবীর দিবে, আপনারাও তাকবীর দিয়ে ইমাম সাহেব হাত বাঁধবে, আপনারাও হাত বেঁধে নেবেন। আর ডান বামে তাকাবেন না, তাকাবেন হচ্ছে নিচে, নিচে সিজদার স্থানে। এবার ইমাম সাহেব হাত বেঁধে নিল। তাহলে প্রথম রাকাতে হাত ছাড়ছেন কয়বার? দুইবার। মনে রাখবেন, প্রথম রাকাতে কয়বার? দুইবার হাত ছাড়ছেন। ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে, সূরার সাথে সূরা মিলাবে, আপনারাও সূরা ফাতিহা শুনবেন এবং সূরা মিলাবেন। এখন আবার অনেকে প্রশ্ন করবে, হুজুর আমরা কি সূরা ফাতিহা পড়বো কিনা? এটা ইখতিলাফি মাসাইল, মানে সূরা ফাতিহা আপনি পড়বেন কিনা, ইমামের কেরাতি আপনার জন্য যথেষ্ট। তবে সূরা ফাতিহা ইমাম সাহেব পড়ার পরে যখন বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই যে গ্যাপ দিচ্ছে, তখন আপনি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে বলে ফেলবেন। মানে ইমাম সাহেব যখন ওই যে আয়াত শেষ করতেছে, এক নাম্বার, এটা একটা রায়। ইমাম সাহেব যখন আয়াত শেষ করতেছে আপনি তখন বলতে পারেন, এটা হানাফি মাযহাবের একটা রায়। তবে আপনি যদি নাও বলেন, নাও পড়েন, আপনার নামাজ হয়ে যাবে। দুই নম্বর বিষয়, আপনি তো কেরাত শুনলেন, শোনার পরে রুকুতে গেলেন, সুবহান রব্বিল আজিম, সুবহান রব্বিল আজিম, সুবহান রব্বিল আজিম। রুকু থেকে ইমাম সাহেব উঠলো, আপনিও উঠলেন, সেজদা দিল দুইটা, আপনিও দিলেন। সেজদার মধ্যে কি পড়বেন? অন্য নামাজে যা পড়েন তাই পড়বেন। সেজদা থেকে ওঠার পরে আল্লাহু আকবার বলে ইমাম সাহেব যখন উঠলো, ওঠার পরে ইমাম সাহেব কিন্তু শুরুতেই সূরা ফাতিহা পড়ে। আপনারা পড়বেন বা শুনবেন, দুটাই জায়েজ আছে। দুই নাম্বার হচ্ছে সূরা ফাতিহা, সূরা শেষ, এবার ইমাম সাহেব কিন্তু তাকবীর দিবে। খেয়াল করেন, ইমাম সাহেবের তো হাত বাঁধাই আছে, আপনাদেরও হাত বাঁধা। আল্লাহু আকবার বলে ইমাম সাহেব হাত তুলে হাত ছেড়ে দেবে, আপনারাও ছেড়ে দেবেন। কয়বার গেল? একবার। দুই নাম্বার, ইমাম সাহেব আবার আল্লাহু আকবার বলে হাত তুলে হাত ছেড়ে দেবে। তিন নাম্বার, আল্লাহু আকবার বলে আবার ইমাম সাহেব হাত তাকবীর দিয়ে হাত তুলে হাত ছেড়ে দেবে। তাহলে হাত ছাড়লেন কয়বার? তিনবার। চতুর্থবার আর কিন্তু হাত বাঁধবেন না। অনেকে কি করে, ওই হাত ফেলার পরে এদিকে এদিক তাকায় যে কিরে এখন কি করবো।
এরপর একবার বাঁধে একবার ছাড়ে, বাঁধে একবার, কার্টুনের মতো দেখা যায় আর কি, মানে একেবারে হুলস্থুল কারবার না, হাত ছেড়ে রেখে দেবেন। এরপর ইমাম সাহেব তাকবীর বলবে, আপনি রুকুতে চলে যাবেন। আবার রুকু তাসবিহ পড়লেন, সামি আল্লাহু লিমান হামিদা বলল, দুই সেজদা করলেন, সেজদার পরে সালাম ফিরে নামাজ শেষ করলেন। এরপরে কি করে, জুমার নামাজের পরে যেগুলো ওই যে সুন্নত চোর, যেগুলো সুন্নত পড়ে না, এগুলো কি করে দুইটা জুতা নিয়েই মনে করেন ছাগলের মতো দেয় দৌড়। ঈদের নামাজের খুতবা কিন্তু পরে, এটা শোনা আপনার জন্য ওয়াজিব। যদি এই খুতবা না শোনেন আপনার গুনাহ হবে, ওয়াজিব তরকের কারণে। কেউ খুতবা না শুনে বাড়িতে যাবেন। আর ইমামদেরকেও আমি বলবো যে শক্তভাবে আপনারা হ্যান্ডেল করবেন এগুলো। ওই কি করে সভাপতিও খুসখুস খুসখুস করে, কারণ টুপি ছাড়তে হবে, কালেকশনের বিষয় আছে। যত কালেকশন সব হচ্ছে খুতবার পরে। খুতবার আগে টুপি নিয়ে যেটা উঠবে এটার বসায় দেন, যেটা রুমাল নিয়ে উঠবে এটার বসায় দেন। লোভ সামলাইতে পারে না যে আজকে এত মুসল্লি, আরে একটা টান দিলেই তো বিশ বাইশ হাজার উঠে যাবে। সভাপতি সাহেবের নামাজ হয় কিনা, সেক্রেটারি সাহেবের নামাজ হয় কিনা, এটাও সন্দেহ আছে যারা এরকম আর কি টেন্ডেন্সি। আরে ভাই, যেটা নসিবে আছে এটা আসবে তো, এটা তো আপনার বাড়ির টাকা না, ঈদগাহের টাকা বা মসজিদের টাকা, এত ভাবার কি আছে। খুতবা শেষ, এবার ইমাম সাহেব দরুদ শরীফ পড়েন, তাকবীর বলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো পড়বেন। সে সময় আপনারা কালেকশন করেন। এ হচ্ছে ঈদের নামাজ। এর চাইতে সহজ করে আর বোঝানোর কোনো কায়দা নাই। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আচ্ছা, এরপরের প্রশ্নটা হচ্ছে ভাই আব্দুল জলিল মাদারীপুর থেকে। উনি লিখেছেন যে মোহতারাম, বাপমা যখন জীবিত ছিল তখন ঈদের সকালটা ছিল একরকম, আজকে বাপমা মারা গিয়েছে, এখন ঈদের সকালটা আর এক রকম। ঈদ আসে ঈদ যায়, সেই আনন্দ তো আর পায় না। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়। এবং আব্দুল জলিল ভাই যে প্রশ্নটি করেছেন, এই প্রশ্নটা সত্যিকার অর্থে আমাদের সেই ছোটবেলার স্মৃতিগুলো মনে মনে করাইয়া দেয়। বাপ মা এমন একটা সম্পদ। দেখেন, আমরা যখন ছোট ছিলাম আব্বার হাত ধরে অনেক সময় ঈদগাহে যেতাম, আঙ্গুলটা ধরে ঈদগাহে বাবার সাথে যেতাম। সকালবেলায় ঘুম থেকে উঠে মায়ের প্রথম কাজ ছিল, আমরা তো অনেক সময় কি করতাম, আমরা অনেক সময় ঈদের নামাজ আদায় করতাম, ঈদের নামাজ আদায় করে বাড়িতে আসতাম, আসার পরে আব্বা আম্মাকে সালাম কালাম দিতাম। আম্মা সকালবেলায় ফজরের নামাজ পড়ে প্রথমেই যেটা করতেন সেটা হচ্ছে কিছু মিষ্টান্ন রান্না করত। রান্না করে যারা ফজরের নামাজ আমরা পড়ে ঘুমাইছি এই ছেলে মেয়েদেরকে জাগ্রত করে দিত, খুরমা ভিজায় রাখত। সেই সময়ের সেমাই, সেই সময়ের খুরমা, সেই সময়ের একটু মিষ্টান্ন, এই মিষ্টান্ন আর সেমাইয়ের মধ্যে যে ভালোবাসা, এখনকার কাচ্চি পোলাও রোস্টের মধ্যে সে ভালোবাসা, সেই মায়া, সে মমত্ববোধ, সেই স্বাদ কিন্তু এখন আর পাওয়া যায় না। এখানে যে যুবকরা আছে, আমার সামনে মুরব্বী বাবাজিরা আছে, আলহামদুলিল্লাহ আপনারাও এতেকাফ করছেন।
খেয়াল করে দেখেন, এখন কিন্তু পকেটে টাকা আছে, কিন্তু সে আনন্দটা আর নাই যখন বাপ মা ছিল। মা যখন জীবিত ছিল, সেই মায়ের হাতের সেমাইটা যে আনন্দটা দিত, ওই আনন্দটা এখন কিন্তু আর পাওয়া যায় না। তো বাপ মা অমূল্য সম্পদ। ছোটবেলায় ঈদের নামাজ পড়ে এসে হয়তো বা ডাঙ্গুলি খেলেছেন অনেকে, অনেকে ওই যে মার্বেল নিয়ে খেলেছেন, অনেকে মনে করেন গ্রামগঞ্জে কিছু আছে ওই যে সুরকি দেয়, তারপরে মনে করেন পানির মধ্যে গোসল করে, এরকম অনেকে আছে। কিন্তু এই সময়ের যে আনন্দগুলো এখন আর পাওয়া যায় না। আসলে বাপ মা ঈদের একটা অবিচ্ছেদ্য অংশ। শরীয়তে না, শরীয়তে তো যে কোনো সময় মানুষ মারা যেতে পারে, কিন্তু আমাদের হৃদয়ের সাথে সম্পৃক্ত একটা বিষয়। দেখবেন ঈদের দিন বা খুশির মুহূর্তগুলোতে যারা বাপ মাকে ভালোবাসে তাদের কথা বেশি বেশি মনে পড়ে। তাহলে যেই বাপ মা আপনার জীবন দশায় ছিল, সেই বাপ মা আজকে চলে গেছে, সে আনন্দ আপনি পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? আপনি পাচ্ছেন না কেন? কারণ বাপ মাকে ভালোবাসতেন। তাহলে ঈদের দিনে আপনার কিছু করণীয় আছে। এক নাম্বার, আব্দুল জলিল ভাই, আপনি যে কাজটা করবেন, ঈদের নামাজ পড়ে এসে কিছু সদাকা করবেন বাপ মার জন্য। দুই নাম্বার হচ্ছে, যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিরেক্ট বলেন নাই যে ঈদের নামাজের পরে তুমি তোমার বাপ মার কবর জিয়ারত করবা, এটা আল্লাহ রাসূল সরাসরি কিন্তু বলেন নাই। কিন্তু ঈদের দিন যেহেতু ক্ষমার একটা দিন, ঈদের যে আনন্দটা, এই আনন্দটা হচ্ছে ক্ষমার আনন্দ। সাহাবীরা ঈদের নামাজ পড়ার পরে কান্না করতে করতে দাড়িগুলো ভিজিয়ে ফেলতেন। কিন্তু আমাদের সমাজে কি হয়, কান্না করতে করতে আমরা দাড়ি ভিজানো তো দূরের কথা, চোখ দিয়ে এক ফোঁটা পানিও বাইর হয় না, কান্না করার চেষ্টা করি না। তাহলে বাপমার কবরটা একটু জিয়ারত করেন, বাপমার পক্ষ থেকে সাদাকা করেন। বাপমার যে বন্ধু বান্ধবগুলো জীবিত আছে, বাপের যদি ভাই কোনো কেউ জীবিত থাকে, মায়ের যদি বোন কেউ জীবিত থাকে, আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে যান, যাওয়ার পরে কিছু সহযোগিতা করেন, গিফট করেন, তাদেরকে দাওয়াত দেন। বাপমার জন্য যে বাজেটটা রেখেছিলেন সেই বাজেটটা আপনি তাদের পেছনে খরচ করেন। বাবা মা বড় দামি সম্পদ ভাই, যখন জীবিত থাকে মানুষ বোঝে না, কিন্তু বাপ মা যখন মারা যায় তখন মানুষ বুঝতে পারে আসলে কি সম্পদ হারিয়েছে। বড় দামি সম্পদ। হুমা জান্নাতুকা নারুক, বাবা মা তোমার জান্নাত, বাবা মা তোমার জাহান্নাম। বাপ মাকে খুশি রাখো আল্লাহর জান্নাতে যাবা, বাপ মাকে অখুশি রাখবা আল্লাহর জাহান্নামে যাবা। আজকে বাপ মা আছে, অনেকে গ্রামের বাড়ি যাইতে চায় না, অনেকে বলে নারীর টানে আমরা বাড়িতে ফিরছি, গ্রামে ফিরছি, কত কষ্ট করে মানুষ যাচ্ছে। এ মানুষগুলোর জন্য এই যে এত কষ্ট করে যাচ্ছে, আমরাও খুশি হই ভাই, যদি আমরা ঈদের দিন ছাড়া যেতে পারি না ব্যস্ততার কারণে। কিন্তু যারা যাচ্ছেন সত্যিকার অর্থে আমার মনে বলে এরা বাপ মাকে ভালোবাসেন। কিন্তু কিছু কুলাঙ্গার সন্তান আপনারা পাবেন। বাপ আছে রংপুরে, ঢাকায় গুলশানে বাড়ি নিয়ে থাকে, ফ্ল্যাট নিয়ে থাকে, ঈদে বাপরে ফোনও দেয় না, মায়ের ফোনও দেয় না, ভাইরে ফোনও দেয় না, তার স্ট্যাটাসের সঙ্গে তাদের যায় না, বাপমার খোঁজখবর রাখে না। এই সন্তানগুলো বড় অসহায়। বাপমা যতদিন জীবিত থাকে বাপমার খেদমত করেন। ঈদগুলো আছে, একসময় বাপ থাকবে না, ঈদ থাকবে। একসময় বাপ থাকবে না, মা থাকবে না, ঈদ থাকবে, আপনি থাকবেন, কিন্তু আনন্দ পাবেন না। তাহলে বাপমার জন্য, বাপমা যাদের আছে বাপমাকে খুশি করার চেষ্টা করি, বাপমার সাথে ভালো আচরণ করার চেষ্টা করি, বাপমাকে সময় দিয়ে আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান।